চারি সাইডে গ্লাস সব রিফ্লেকশন হচ্ছে। আরে পঞ্চমী, আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি আমি আর এবারে কিন্তু পুজোর সদস্য ছোটো কাকাই বড়ো কাকাই। হেভি সুন্দর প্যান্ডেলটা, মানে বেশিরভাগ খবরের কাগজ ভেতরে সব সব খবরের কাগজ দিয়ে বিভিন্ন করেছে, কিন্তু বৃষ্টি হলে পুরো একদম ভিজে যাবে আমাদের মনে হয়। চলো একবার ভেতরে যাই, প্যান্ডেলটা দেখায় আনি তোমাদেরকে সুন্দর করে। এটা হলো অ্যাকোটিকা পার্কের খুব কাছেই, এই যে খুব সুন্দর লাগছে, মা দুর্গাটা আরও সুন্দর লাগছে, দেখতেছো গাইস। তা আজকের পঞ্চমী, আর পঞ্চমীর হলো দ্বিতীয়, মানে প্রথমটা দেখেছি ভিডিও করা হয়নি, এটা দ্বিতীয় নম্বর ঠাকুর। তা ভেতরটা তোমাদেরকে একবার দেখায়, ভেতরটাও কিন্তু সুন্দর। এই যে এই যে কাঠের এগুলো কিন্তু টিন তার কেটে লাইট সিস্টেম করেছে সাইডটা। আর এইখানে আছে সবচেয়ে ভালো লেগেছে এটা আমার, মানে মাকে মা পড়াচ্ছে গণেশকে, এই যে খুব সুন্দর। দেখছো ঘেমে যাচ্ছি, মানে প্রচণ্ড গরম, কাগজ তো বেশিরভাগ, আর গরম লাগছে, হাওয়া নেই একদম ওখানে। হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে এর মধ্যে, মানে খালের ধারে কিন্তু তবুও গরম, জানি না কেন। আর সব বেশিরভাগ কাগজ মানে শোলা দেওয়া প্যান্ডেলটা ভালো, মোটামুটি ভালোই লাগলো। এখানে ফাংশন হচ্ছিলো একটু আগে, ফাংশন বন্ধ হয়ে গেছে এখন, যেহেতু রাত বারোটা বাজে এখন। চলো বেরিয়ে যাই, দেখি নেক্সট কোন প্যান্ডেলে যাওয়া যায়। দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটু হাঁটলেই কিন্তু পৌঁছাবো। আমার সাথে আছে ছোটো কাকা আর বড়ো কাকা, এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। চলো আর একটু হাঁটি। দেখো কত ভিড়, এই ভিড়ে যাবো কীভাবে সেটাই তো সন্দেহ। আর ছোটো কাকাই তো একদম ছোট্ট, ওকে নিয়ে যাওয়াটা খুব, এখন তো কোলে উঠতে চাচ্ছে না, আর ড্রোন দিয়ে ভিডিও হচ্ছে, কোলে উঠতে চাচ্ছে না। তা ভালো, যদি উঠতে চাই ওকে নেবো কোলে, কেননা এত অনেক ভিড়।
খুলে দিয়েছে দেখো। চলো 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 চলো। আর দড়ি পড়ে গেলে সমস্যা, দড়ির মধ্যে আটকে গেলে। চলো, এইটুকু ঢুকতেই প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে গেছে। আর দেখো প্যান্ডেলের মুখ দেখা যাচ্ছে ওই যে, এখনো মনে হয় অনেকটা ভেতরে যেতে হবে। ওই যে প্যান্ডেল, চলো যাই। এটা বাঁশ দিয়ে, কিন্তু আমি যখন এসেছিলাম আমার একটা ভিডিও আছে বাঁশ দিয়ে তৈরি করা, মানে এটা বাঁশগুলো সব রকম করে বাঁধা। চলো যাই দেখি ভেতরে কেমন করেছে। প্রচণ্ড ভিড়, খুব কষ্ট করে মানে বারবার আটকে দিচ্ছে। জানি না কত সুন্দর হয়েছে কি ভেতরে, চলো এত কষ্ট করতে এলাম। আর নিচে সব কাঠ দিয়ে, মানে মাটির নিচে তো জল কাদা, খুব সুন্দর দেখো একবার। এটা বাঁশ দিয়ে পুরো বাঁশটা তিন চার ফাল করে করেছে এটা। আর দেখো গাইস কত ভিড়, দেখতে তো কত ভিড়, মানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম আমরা। প্রচুর ভিড় হয়েছে দেখো, পঞ্চমীর দিনে এই ভিড়, তাহলে ষষ্ঠী অষ্টমী নবমী কি হবে? পুরো বাঁশ দিয়ে তৈরি করা, বাঁশের উপরে বাঁশ, তারপরে বাঁশ। কিন্তু এই যে বাঁশ কিন্তু খুব খতরনাক, এই এই ধারে লাগলে না পুরো কেটে দেবে, ফালা ফালা হয়ে যাবে, খুব ধার কিন্তু। এই যে বাঁশের যে চেঁচাড়ি থাকে খুব ধার হয়। গাইস তোমরা যখন কেউ যদি আসো এতে হাতই দেবে না, হাত দিলে কিন্তু পুরো হাত কেটে দেবে। আর নিচে শুধু পুরো নিচে কাঠে সব বিট দেওয়া, পায়ে বেঁধে যাচ্ছে, খুব রিস্ক। আর সিসিটিভি দেখো, এই কারণে এত ভিড়। দেখো ভেতরে কি সুন্দর অসাধারণ করেছে, এই যে সব মায়ের পা। গাইস শিপটা দেখো কত বড়। গাইস এবার নিউ টাউনে কিন্তু তোমরা যদি এই মণ্ডপে আসো তো ফটো তোলার কোনো প্লেস পাচ্ছি না, কারণ দেখো সব কিন্তু দেখেই চলে যেতে হবে, কোনো জায়গা করেনি ফটো তোলার জন্য। এবার দেখি ভেতরে গেলে বুঝতে পারবো কোনো ফটো তোলার জায়গা আছে কিনা, যাই একবার তো দেখতে পাবো। আর দেখো কি ভিড়, এই জায়গাটা পুরো অন্ধকার, লাইট নেই, দেখো খুব ডেঞ্জারাস, কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে। দেখো মায়ের মুখে টোটো দেখা যাচ্ছে ওই যে, ও অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখো ভেতরটা গাইস, দেখো কি অসাধারণ লাগছে ভেতরটা। এই যে আর এই যে ছোটো কাকাই বুড়ো কাকাই, চারি সাইডে গ্লাস সব রিফ্লেকশন হচ্ছে। আরে গাইস সাইড সব কাশফুল লাগানো, আর এই যে গ্লাস লাগানো, রিফ্লেকশন হচ্ছে দেখো। আর মানে বেশি কোনো ফটো তোলার কোনো প্লেস নেই এবার, মানে কি বলবো সব দেখেই চলে যেতে হবে, কোনো অপশান নেই, দাঁড়ানোর কোনো স্পেস নেই ওখানে। বেরিয়ে গেলাম। এটা হলো নিউ টাউন ছিল, নিউ টাউনের মানে নিউ টাউন এটাই প্যান্ডেল সবচেয়ে ভালো হয়, আর আশেপাশে তেমন হয় না। চলো বেরিয়ে গেছি। এখানে প্রতি বছর মেলা হয়, দেখো কত সুন্দর। চলো এবার দেখি নেক্সট কোন প্যান্ডেলে যাওয়া যায়। এটা দেখো মানে মেলায় একটা টেম্পো, টেম্পু বলে না যেটা, সে টেম্পু কলকাতাতে বিলীন হয়ে যাচ্ছে, টেম্পু আসতে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই টেম্পু একটা রেস্টুরেন্ট খুব সুন্দর করেছে। এই যে মেলাটা দেখো। চলো বেরিয়ে যাব। ছোটো কাকাই বুড়ো কাকাই কষ্ট হয়ে গেছে, অনেক ভিড় ছিল। সি সল্টলেক বিকে ব্লক, নিউ টাউনে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, কোনো ছবি ভিডিও কিছু করার জায়গা ফেলেছে। চলো নিউ টাউন তো দেখলাম, এবার আমরা এসেছি হলো সল্টলেক বিকে ব্লক। দেখো ছোটো কাকাই বুড়ো কাকাই ছবি তুলছে। তাই এবারের কিন্তু আমার পুজো দেখার লোক হলো এই যে ছোটো কাকাই বুড়ো কাকাই আর মন্তদা। আর উজ্জ্বল ছিল, উজ্জ্বল তো বাড়িতে চলে গেছে শ্বশুরবাড়ি। আর চলো দেখি ভেতরটা কেমন হয়েছে। তো এই যে সল্টলেক বিকে ব্লকের প্রতিমা, খুব সুন্দর আসছে প্রতিমা ছবিটা। চলো ওই পাশে আর একটা আছে দেখবো, একটা প্যান্ডেল আছে, চলো ওটা যাবো। চলে এসেছি দেখো সিকে সিএল ব্লক, এই যে এটা সল্টলেক। মন্তদা আগে চলে গেছে। সব প্যান্ডেল দেখলি গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে, গ্রামে এরকম ছোটো ছোটো প্যান্ডেল হয়। এই যে ছোটো কাকাই বুড়ো কাকাই দাঁড়িয়ে আছে ছবি তুলবে। এবার চলে এসেছি আমরা ডিএল ব্লক। এটা প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব সম্ভবত এই যে মেলি হয়, মেলি গাছ দিয়ে করেছে বা বেত দিয়ে। চলো দেখি যাই ভেতরে কেমন ডিজাইনটা করেছে। দেখো গাইস প্যান্ডেলের কাছাকাছি যাচ্ছে। এটা হলো মেলি গাছ হয় না, যেটাতে মাদুর বনে, ওইটা কেটে কেটে তৈরি করেছে। আর হ্যাঁ মেলি গাছ গাইস, মেলি গাছ দিয়ে করেছে। তো মোটামুটি ভালো সুন্দর করেছে প্যান্ডেলটা, ভেতরটা খুব সুন্দর। একবার এইখানে কিন্তু প্যান্ডেল পুড়ে গেছিলো, আগুন ধরে গেছে প্যান্ডেলে।
এখানে ঠাকুরেরটা অনেক সুন্দর ঠাকুরটা। ঠাকুর এই ব্লগে একবার সল্টলেকে প্যান্ডেলে আগুন ধরে গেছিলো। তা খুবই মানে হয় অনেক সময় এরকম প্রবলেম ঘটে যায়। তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা। তা তোমরা এসো, সল্টলেকে আছে এটা। তা অনেক সময় এরকম দুর্ঘটনা ঘটে যায় অনেক প্যান্ডেলে। তা যারা প্যান্ডেল বা পুজো কর্তৃপক্ষ তারা অবশ্যই খেয়াল রাখবে সব দিকে, এরকম দুর্ঘটনা ঘটা খুব খারাপ। দেখো কত সুন্দর প্যান্ডেল, এরকম প্যান্ডেলে আগুন ধরে যেত কষ্ট করে প্যান্ডেল করার পরে। তো এখানে একবার হয়েছিল এরকম। চলো এবার বেরোবো এখান থেকে, দেখি আর কি দেখা যায়। আমরা চলে এসেছি এখন ডবলি ব্লক। তা এটা মিরারের প্যান্ডেল করে, মিরার কাছের মানে রিফ্লেকশন করছে দেখো বিভিন্ন জায়গায়, খুব সুন্দর। এই দেখো অসাধারণ করেছে প্যান্ডেলটা, মিরারের প্যান্ডেল দেখতে পাচ্ছ গাইস। আমরা এখন যাবো কাছাকাছি, দেখি ভেতরে কেমন করেছে। বাইরে তো খুব সুন্দর লাগছে। আমরা ভেতরে যাব। আর এটাই কিন্তু আমাদের আজকের শেষ প্যান্ডেল দেখা। কলকাতা দিকে যাবো না, যেহেতু অনেক রাত হয়েছে, কালকে আর মর্নিং ডিউটি আছে। চলো ভেতরে যাই। আর ডবল ই ব্লক সল্টলেক, তা ভেতরে যাচ্ছি আমরা এখন। এই যে দেখো ভেতরটাই তেমন আকর্ষণ নেই না, ঝাড়বাতিটা উফ, এই ঝাড়বাতিটা অসাধারণ, দেখো একবার পুরো ঝাড়বাতি, বহুত বড় ঝাড়বাতি। চলো এই যে মায়ের মায়ের মুখটাও খুব ভালো, মাটাও খুব সুন্দর করেছে, কিন্তু অসাধারণ এই ঝাড়বাতিটা, মানে ক্যামেরায় আসছে না এত বড় ঝাড়বাতি। দেখো এই যে দেখো একবার, ঠিক আছে গাইস। চলো ভিডিও কিন্তু আমরা এখানে শেষ করবো, আজকের প্যান্ডেল দেখা শেষ এখানে। আজকে আমরা এখানে ভিডিও শেষ করছি, কেননা আমার কালকে মর্নিং ডিউটি আছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ওরা ঘুমিয়ে পড়ছে। চলো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তো দেখতে থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো বাই, লাভ you all.